একটা নয় দুইটা সেমাই এবং ফিরনি নিয়ে চলে আসলাম। 1-2 দিন পর ঈদ, অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এই দুইটা রেসিপি কিন্তু আপনারা করতে পারেন। চলুন তাহলে দেখা যাক। অনেক বেশি মজার, একবার সবাইকে তৈরি করে খাবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 2 টেবিল চামচ ঘি নিয়েছি কিছু পেস্তা বাদাম কুচি, কিছু কাঠবাদাম কুচি এবং কিছু কিশমিশ, বিচি ছাড়া কিশমিশটা নিয়েছি। এগুলো সব খুব ভালো করে ভেজে তুলে নিলাম। ওই ঘির ভিতরে অ্যাড করে দিলাম 100 গ্রাম সেমাই। আমি 100 গ্রাম সেমাইটে রান্নাটা করব, আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারবেন, শুধু মেজারমেন্ট ঠিক রাখবেন। অনেক আপুরা রোজার ঈদের সময় আমি এই সেমাইয়ের একটা রেসিপি দিয়েছিলাম, অনেকেই আমাকে কমেন্টস করে বলেছেন, আপু আমরা এই সেমাই রান্না করতে গেলে দুধটা ফেটে যায়, পারফেক্ট হয় না। আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে মন দিয়ে দেখবেন, আপনার সেমাইটাও এরকম পারফেক্ট হবে। সেমাইটা লাল লাল করে একদম মুচমুচা করে ভেজে অ্যাড করে দিলাম 1 লিটার আগে থেকে ঘন করে জাল করে রাখা গরুর দুধ। দুধটা দিয়ে সেমাইটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম 3 টুকরো দারচিনি এবং 3টা এলাচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে। খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায় বা পোড়া ধরে না যায়। সেমাইটা যখন এরকম এই পর্যায়ে চলে আসবে এবং ঘনত্বটা এবং সেমাইটা কিন্তু সিদ্ধ হতে হবে, সিদ্ধ হয়ে যাবে, তখন অ্যাড করে দিবেন চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়েছি। আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট হয়েছে। আপনার কাছে যদি কম বেশি হয় আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পরে দেখেন কিছুটা আবার লিকুইড হয়ে গেছে, সমস্যা নাই, আরও 4-5 মিনিট আমি জাল করে রান্না করে নিব, তাতে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা যারা মিষ্টিতে অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। সুন্দর একটা ফ্লেভার আসছে। লাচ্চা সেমাইয়ের থেকে এই সেমাইটা কিন্তু খেতে ভালো লাগে বেশি, তাই না? আমার কাছে তো ভালো লাগে, এর টেস্ট এবং স্বাদ অন্যরকম। এখন অ্যাড করে দিলাম 2 চা চামচ মাওয়া। মাওয়াটা আমি নিজেই তৈরি করেছি, গতকাল একটা ফিরনি রেসিপি দিয়েছি, ওইটাই যে মাওয়াটা ব্যবহার করেছি একই সঙ্গে মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ এবং 5-6 টেবিল চামচ ঘি দিয়ে আমি মাওয়াটা নিজে হাতে তৈরি করে নিয়েছি। শুধু গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে সুন্দর করে মসৃণভাবে মিশিয়ে নেবেন, দানা দানা চলে আসলে মাওয়াটা তৈরি হয়ে যাবে। আর ওই মাওয়া ওখানে ব্যবহার করার পরে যে মাওয়াটা রয়ে গিয়েছে ওই মাওয়াটা আমি এইখানে এবং পরবর্তীতে আরেকটা ফিরনি রান্না করব ওখানে ব্যবহার করব। মাওয়াটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও 1-2 মিনিট রান্না করার পরে অ্যাড করে দিলাম ভেজে রাখা কিশমিশ বাদাম। আরও 1-2 মিনিট রান্না করার পরে দেখেন এই পর্যায়ে চলে আসছে, পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর খেতে তো মানে মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। ঈদের আগের দিন রাতে তৈরি করবেন, রেখে দিবেন, সকালবেলা নামাজ থেকে আসার পরেই সবাইকে সার্ভ করবেন। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি, হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম মুচমুচা করে ভেজে সুন্দর একটা ভাজা ফ্লেভার যখন চলে আসছে অ্যাড করে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নিয়েছি সুজির সঙ্গে। অ্যাড করে দিলাম 1 লিটার পানি। মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজিতে 1 লিটার পানি অ্যাড করেছি। আপনারা মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনারটাও ঠিক পারফেক্ট হবে। পানিটা দিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে ঘনত্বটা, অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। আমার কাছে না খুব একটা কড়া মিষ্টি ভালো লাগে না এবং একদম লাইট মিষ্টিও ভালো লাগে না, মিডিয়াম মিষ্টিটা ভালো লাগে। মানে আমার স্বাদ অনুযায়ী আমি এখানে মিষ্টি অ্যাড করেছি। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী যদি বেশি খান বেশি অ্যাড করবেন, কম খেলে কম অ্যাড করবেন। সামান্য একটু লবণ দিয়েছি, লবণটা আপনারা অপছন্দ করলে স্কিপ করবেন। চিনি এবং লবণ দিয়ে আরও 2-3 মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম ভেজে রাখা বাদাম এবং কিশমিশ। দিয়ে দিলাম 2 চা চামচের আরও একটু বেশি ছিল মাওয়াটা। এই ফিরনিটা না আপনার শুধু পানি দিয়েও করলে কিন্তু মজা হয়। আমি যেখানে গুঁড়া দুধ মাওয়া অ্যাড করেছি এটাতে তো এক্সট্রা একটা শাহি শাহি ফ্লেভার আসবে। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ গোলাপ জল। আর গোলাপ জল না থাকলে আপনারা একটু কেওড়ার জলও এখানে ব্যবহার করতে পারেন। আর সেটা যদি না থাকে তাহলে শুধু একটু এলাচের গুঁড়া দিবেন। আমি কিন্তু এই ফিরনিটায় কোনো এলাচ দারচিনি ব্যবহার করিনি।
এখন অ্যাড করে দিলাম সামান্য একটু দুধের সাথে সামান্য এক চিমটি স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এটা দিয়েছি। এটা যদি আপনার ঘরে না থাকে কোনো দরকার নেই, এটা বাদ দিয়ে অন্য সব কিছু দিয়ে এই ফিরনিটা করবেন। অসম্ভব মজা হয় এভাবে রান্না করলে। পানি দিয়ে রান্না করলে যে সেক্ষেত্রে একটু ঘি অ্যাড করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে রেখে দেবেন টাইমলাইনে। সামনে কোরবানির ঈদ, ঈদে যে কোনো অকেশনে তৈরি করে এভাবে ফ্যামিলিকে দিবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে এবং আপনার প্রশংসা তো করতেই থাকবে। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।